হ্যালো, আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ে ভিডিও তৈরি করতে আসছি। আজকে দেখাবো বাসা বাড়িতে বা খামারে কিভাবে সহজে অল্প বিদ্যুৎ খরচে ব্রুডিং করা যায়। প্রথমে আপনারা নিচে কাগজ দিয়ে নেবেন, তারপর উপরে একটা বাঁশের কাঠামো তৈরি করে নেবেন। এই বাঁশের কাঠামোর উপর আপনাদের কাপড় বা কাগজ কিছু দিতে হবে। আমি দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এক পাশ থেকে আপনারা এভাবে কাপড় দিয়ে দিবেন এবং এক পাশ ফাঁকা রাখবেন, যেন এই জায়গাতে খাবার পানি দিতে পারেন এবং বাতাস চলাচল করতে পারে। তারপর আপনারা এই দেখেন, আমি এরকম ব্রয়লার মুরগির এখানে যে একটা লাইট দিছি, এরকম একটা লাইট শুধু এইখান থেকে এর ভিতর দিয়ে দিবেন। লাইটের তাপ ব্রুডারের ভিতর থাকবে এবং সহজে বের হবে না। আপনারা যদি চান এই জায়গার লাইটের জন্য একটা রেগুলেটর নিতে পারেন। দেখেন, আমি ইচ্ছা করলে লাইট কমাতে বা বাড়াতে পারবো। আমি রেগুলেটর ঘুরিয়ে লাইট কমাতে বা বাড়াতে পারবো। এই দেখেন, আমি ইচ্ছা করলে বাড়াতেও পারতেছি, ইচ্ছা করলে কমাতেও পারতেছি। এইভাবে আপনারা তাপটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন, এর ভিতর দিবেন, তাহলে দেখবেন আপনাদের ব্রুডিং বিদ্যুৎ খরচ অনেক কম আসবে এবং কষ্ট কম হবে তাপমাত্রা কন্ট্রোল করতে, এবং বাচ্চাও অনেক সুস্থ থাকবে। এবং আপনারা ভাবতেছেন যে অক্সিজেনের সংকট হবে, কিন্তু না, দেখেন এক পাশ খোলা আছে, পর্যাপ্ত আলো বাতাস যাবে। এখন শুধু খাবার পানি এবং বাচ্চাগুলো দিয়ে দিলে হয়ে যায়। এই যে দেখেন, আমি লাইট সেট করে ফেলছি। এই যে রেগুলেটর আছে, লাইট আমি কমাতেও পারবো বাড়াতেও পারবো। ইচ্ছা করলে যে কমাচ্ছি বাড়াচ্ছি। এই দেখেন ব্রুডিংয়ের ভিতরটা কেমন হয়েছে দেখেন। একটু লাইটটা কমায় দিই। তো এইভাবে আপনারা বাচ্চা রাখতে পারেন। এই দেখেন আমার কাছে টেম্পারেচার মিটার আছে, কেবল লাইট জ্বালালাম তো সেই জন্য তাপমাত্রা একটু কম, কিছুক্ষণ জ্বললে আবার তাপমাত্রা বেড়ে যাবে। আর এই পাশে দেখেন মাশাআল্লাহ আমার ব্রয়লার মুরগিগুলো হয়েছে, ভালোই হয়েছে মাশাআল্লাহ। আজকে বয়স হলো 7 দিন। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।